2000 টাকা দেন। ধরেন ভাই 1900 টাকা লোন ভাই, 1000 1000, 1000, 1000, 1100, 1150, 1150, 12 গেরা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1250, 1250, 1250, 1250, 1250 পিছনে আইন 1250 টাকা লোন।
2000, দে
100 কম আছে কম, 2500, 2600, 2600, 2700, 2700 টাকা, 250 টাকা, 3000, 3200, 3200, 3500, 3500, 3800, 8 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা দিলাম আমার কাছে।
2800 দে, 2800, 32।
4050, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা 50, 4000 টাকা, 100, 4100, 4200, 4200, 4300, 4200, 4300 টাকা, 4300 টাকা দেন। 4300 টাকা লোন, টাকা লোন। আগে 1000, আগে 500 রেখে দিই। বাইশতে এভাবে করলাম, ডাক করলাম না। আগে 300 টাকা, আগে 300, আগে 300 টাকা, আগে 300 টাকা, আগে 300, আগে 300 টাকা, আগে 350, আগে 400 টাকা, আগে 400 টাকা, আগে 350 টাকা দেন। ভাই টাকা আমাকে দেন, টাকা আমাকে দেন। আগে তো আচ্ছা না দেখি আপনার টাকা লোন দি। আগে 1000, আর 3200, 3400, 3600, 3800, 200 কম আছে কোন? 38 টাকা, 3800, 38 টাকা দেবেন, টাকা দেন। 3800, 38 টাকা, 38 টাকা, 3800, 38 টাকা, 38 টাকা, 3800, 38 টাকা, 38 টাকা, 3800, 3800, 3800, 38 টাকা, 38 টাকা, 3800, 3800 টাকা, 3800, 38 টাকা, 3800, 38 টাকা, 38 টাকা, 200 কম আছে কো? 3800, 38 টাকা, 38 টাকা, 3800, 3800, 3800, 3800 জন দেন পিছনে। 3800, 38 টাকা, 38 টাকা, 4000, 3800, 4000 টাকা, 3800, 38 টাকা, 38 টাকা, 3800, 3800, 4000 টাকা, 3800, 4000 টাকা টানেন। আর 3600 টাকা গেল। আগে তো বাইকে 1000, আগে বাইকে তো বাইকে 1000, আগে তো 2500, 25 টাকা, 26 টাকা, 100 কম আছে কোন? 2600, 26 টাকা, 26 টাকা, 2600 মাছ ধরে দে, 2700, 2800, 2800, 2900, 29 টাকা, 2900, 2900, 2900, 2900, 3000, 3000 টাকা, 31 টাকা, 3100, 3100, 31 টাকা, 31 টাকা, 3100, 31 টাকা, 31 টাকা, 3100, 3100, 3100, 3100 টানেন। আগে কেন ভাই, ভাই ভাই কতক্ষণ ডাকছি ভাই ক? 3100 কতক্ষণ ডাকছি ক? ভাই ভাই 3100 কতক্ষণ ডাকছি ক তুই ক? এক মিনিট ডাকছি 3100, এক মিনিট। ওই বেটার সাথে আমি বসে থাকবো না ক?
দৌড় ভাই, এটা কোনো কথা না, না না না, এটা কোনো কথা না। তোর তোর পিঠজনে পরে করলে বাদে ওটা তোর ধরন যাবে না তো, তুই দৌড় দরজ কে লেগে পিঠে পিঠে পরে করলে বাদে। এ ভাই আপনি কইলে বাদে আগে করেন তো ভাই, বহুত কোনটা 3100 বেজা লাগালে কাম করেন আপনারা। আগে তো কন পাকা 1200, পাকা 1200, পাকা 1200, 1000 লোক, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1300, পাকা 1300 টাকা দেন। আগে তো পাকা 150, আগে তো 1600, 1700, পাকে 1700, 1800, 2000, পাকে 2000, 2100 টাকা, পাকে 2200, পাকে 2200, পাকে 150, পাকে 150, 2400, 2500, 25 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 2600, 26 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 26 টাকা, 2600, 2600, ডবল, 2650, 2650, 2700 টাকা, 2700 টাকা, 2700, 700 টাকা, 700 টাকা ভাই জানেন, আগে 2700 টাকা না ভাই জানেন। ধরেন ভাই, পাকা 150, পাকা 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400 টাকা, বিয়াল্লিশ, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400 তিনজন, পাকা 450, 450 ডবল, 500 গেরা, পাকা 500 গেরা, 450, 500 গেরা, পাকা 500 টাকা, পাকা 500 গেরা, পাকা 500 নিছ, 450 টাকা দে, 450 লাও। ওই পেলি কাটে আগে তো আগে তো টাকা রেডি, আগে তো টাকা একটা বেশি দেখ কেমন। আগে তো আগে তো আর 2000, 2000 একটা বাইলাগন, 2000 একটা, 2000, 2000 একটা, 2000 একটা, 2000, 2000 একটা, 2000, 2000 একটা, তিনজন 2100, এই জোড় একটা, এই জোড় একটা। এই কামাল ভাই একজনে কয় বাবার আমি কইছি এটা কি স্বভাব এগুলি, স্বভাবটা কি এগুলি, এটা কইবেন কি এগুলি? 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 গুলো করবেন রেডি, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা দেন ভাই। আপনারা কি দুইজনই, আর কেউ নাই? টাকা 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 আর টাকা দেন। পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300 টাকা, পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300 টাকা, পাকা 350, 400 টাকা, পাকা 400 ডবল, 450, 450, 470 টাকা, 500 450, 450, 500 টাকা, 450 টাকা দেন। টাকা 450 লোন। কত জানি গেছে? 2700 গেছে। এই 50 টাকা কম রাখো তো।
পাকা 500, পাকা 500, একটা মাছ দিয়ে দে। পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 ডাবল, পাকা 550, পাকা 600 গেরা, পাকা 600, পাকা 600 টাকা ডবল, পাকা 650, 650, 700 গেরা, 700, 700, 700 টাকা টাকা দেন। এই মাছটা দিয়ে দেন খারাপ একটা। বর। আগে তো ছয় পেলে টাকা 1000, আই পেলে 700 টাকা গেল ভাই। আগে 1000, আর 2000, 2100 কম আছে গো, 2100, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, ডবল, 150 দুইজন এক ভাঙেন, 2400, 24 টাকা, 25 100 কম আছে গন, 25 টাকা, 2500, 25 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2600, 26 টাকা 100 কম আছে, 2600, 26 টাকা, 26 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 ভাই টাকা দেন, 2500 টাকা লোন। ওই যে এই যে পনেরো জানি। আগে তো আর 3000, 3100 কম আছে কোন, 3000, 3000, 3000 টাকা দেবে বেশি না, বেশি লোড বেশি। 3000, 3000 একটা টাকা দিলে কি ডাবল করা, 3000, 3000 একটা, 3000, 3100, 31 টাকা, 3100, 3200, 32 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 33 টাকা, 33 টাকা, 33 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3400, 3400, 3400, 3500, 35 টাকা, 3500, 3500, 3500, 3500, 35 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, ভালো অর্ধ করে না, 3500, 35 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 3500 নেন।
এই তো 300 টাকা বাবা।
এগারো পাকে 400, পাকে 400 টাকা, পাকে 400 টাকা, পাকে 400, পাকে 400 টাকা, বেশি কোন, পাকে 400 ডবল, পাকে 400 ডবল, পাকে 400।